দর্শক, হালুয়াঘাট থানা বিল্ডার ইউনিয়ন দাঁড়িয়াকান্দা গ্রাম একজন কৃষক ভাইয়ের ক্ষেতে আসছি শশা ক্ষেত দেখার জন্য। শশা ক্ষেতটা গুরুতর অবস্থা, তাই আমাদের খবর দেওয়া হয়েছে। আপনাদেরকে দেখাবো এই শশা ক্ষেত। এখন আমরা কৃষক ভাইয়ের সাথে আলাপ করব। ভাই একটু এদিকে আসেন। ভাই, শশা ক্ষেতটা দেখলাম অনেক গুরুতর অবস্থা, ঠিক আছে? এই শশা ক্ষেতে অনেক মনে করেন যে পচা রোগ আসছে এবং গোড়ানি পড়ছে না, কিসের জন্য ভাই?
ভাই এটা কারণ হচ্ছে গিয়া শশা খেতে আর আরো দুইবার শশা করেছিলাম, এই কারণে মানে শশা ক্ষেত এই অবস্থা, মাটি নষ্ট হয়ে গেছে দুইবার শশা করার কারণে।
ও আচ্ছা আচ্ছা,
যদি থাইমে থাইমে শশা করতাম, মানে আগে শশা করছি এক আরো দুই বছর আগে, ঠিক আছে, দুই সিজন করে আসি উঠাউটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যদি এটার মধ্যে যদি চুন গোবর সবকিছু দেন লইতাম তাহলে শশা এইরকম হইতো না, মাটি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তার মানে ওইটা বারবার শশা করার পরে ঠিক আছে মাটিটা নষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, মাটি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা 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 ভাই, এই ক্ষেত্রের মধ্যে রিফ্লে আবার কোনো ভালো ফসল করার জন্য আমাদের কি করা উপায়, মানে উপায়টা কি?
এটার মধ্যে ভালো ফসল ফলাইতে হলে মানে শশা খেতে করে নাকি শশা কাটটা এই গাছ তুললে সবকিছু কইরা তুললে ফালাই দেখাইরা আবার দুন্দুল চাষ করতে পারেন, আরো অনেক জাতের সবজি চাষ করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে তার মানে ওই এই ক্ষেত্রের মধ্যে যদি আমরা ওই দুন্দুল, ঝিঙ্গা, সিম এসব করতে পারবো, বাট ধান খেতে করা যাবো, বাট শশা ক্ষেতটা করা যাবো না। শশা ক্ষেতটা করা যাবো না, মানে পুনরায় যদি শশা ক্ষেত করতে করতে যাই আমরা, আপনি প্রথমে বলছেন যে এই দুই তিনবার শশা করার পরে এখন মাটিটা নষ্ট হয়ে গেছে, তাই শশা করা যাবে না যাইবো না। মানে আমরা যদি আবার করতে চাই তাহলে কিভাবে করব?
এটা নতুন করে করতে গেলে আরো এটার মধ্যে চুন আরো অনেক জাতের পটাশ জাতীয় ই আছে, বিষ আছে, এসব দিয়ে হেরা তারপরে শসা করলে তারপরে শসা ভালো ফলন হতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চুন আর পটাশ দিলে মাটিটা আবার ঠিক হবো নাকি আগের মতো ঠিক হবো?
হ্যাঁ, ঠিক আগের মতো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার তো এই ক্ষেতের অবস্থা তো খুব কাহিল দেখা যাচ্ছে, ঠিক আছে? শশা একদম কম ধরছে। তো এখানে যে আপনি শশাটা করছেন বা আপনার কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি?
এটা করাতে গিয়া আমার এই এটা লইয়া দুইবার করে ফেলাইছি, মানে বীজ যখন ইয়াত আছিন চার পাতা আছিন তখন আমি গাছ তুলে ফেলাইছি, গাছ ঠিক মতো উঠছে না, তারপরে আবার নতুন করে লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দুইবার করাতে আমার অনেক টাকা মানে খরচ হয়ে গেছে।
আপনি তো প্রথম যখন করছেন তখন তো আপনি একটা ডোজ খাইছেন, যেহেতু লসজনক কথা এটা। তো প্রথম যে আপনি করছেন, তো আবার পুনরায় আবার করছেন, তো তার আগে কি আপনি জানতেন না যে ক্ষেতটা এরকম হবে বা আপনার ক্ষেতটা নষ্ট হয়ে গেছে?
এরকম হয়েছিল না, আগে উড়াউড়ি করছিলাম কিন্তু এরকম সমস্যা হয়েছিল না এরকম না, আগে তো জানতাম না।
আচ্ছা আচ্ছা,
হালুয়াঘাট থেকে তারপর করার পরে হালুয়াঘাট থেকে একটা বিএস আইছিল, বিএস আসার পরে বিএস হালুয়াঘাট থেকে হালুয়াঘাট থেকে বিএস আসার পরে জিজ্ঞাসা আগে কি শশা করছিলাম নাকি, তারপরে আমি বলছি হ্যাঁ, আরও দুইবার তিনবার শশা করা হয়েছিল, তিনবার করা হয়েছে।
হালুয়াঘাট থেকে? হ্যাঁ বলেন। তিনবার করা হয়েছে।
তারপরে বিএসএ মাটি নিয়ে হালুয়াঘাট উপজেলাতে গিয়া মাটি পরীক্ষা করে দেখি এখানে মাটিতে সমস্যা,
করার পরে
করার পরে বিএসএ কথাই
পরে কি এই যে শশা তো করছেন পরে আর উড়ান নাই না?
না না উঠাইছি, আরো দুইটা তিনটা কাটা দিছি, কিন্তু শশা ফলন ঠিক মতো আসে নাই।
আসে নাই। এখানে কয় কয় কাঠা জমি করছেন?
এখানে পনেরো শতাংশ জমিন,
পনেরো শতাংশ। তো অনেক টাকা লস হয়েছে।
অনেক টাকা, মনে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দুইবার খরচ গেছে।
আপনার বিয়ে হয়েছে কয় লাখ টাকা আর উঠছে কয় লাখ টাকা খরচ হয়েছে?
কয় লাখ টাকা ভাই জায়গাইতেছেন, কিন্তু আমার ক্ষেতের মধ্যে লাখ টাকা বিক্রি হইতো যে বাজার আসছিল, কিন্তু
কয় লাখ টাকা। এই যে শশা করি তো দিই না, ছোট ছোট করি তাও মরে যাইতেছে আবার।
হ্যাঁ অনেক করি, কিন্তু করে সব মরে গেছে। আগে অনেক করেছিল,
এখন তো মনে হয় ক্ষেত শেষের দিকে নাকি?
শেষের দিকে।
মানে এরপরে কি আরো এই ক্ষেতে কি আরো করা যাবে?
এই ক্ষেত্রে আমি তো যতদিন বাচ্চা আছি ঠিক আছে, কিন্তু একবারে ক্ষেতে অনেক কিছু দেখায় তারপর শস্য করবো, কোন গোবর দেখায় যা কিছু লাগে ক্ষেতের মধ্যে।
হুম। আচ্ছা ভাই, এখন পরিকল্পনা কি? এটার পরিবর্তে কি করবেন চিন্তা ভাবনা করছেন?
এটা পরিবর্তে পরিবর্তিত পরিকল্পনা আছে। এটার মধ্যে লাল শাক, লাল শাক তো করা যাবে না এই মৌসুমে, ইয়া বটনাল্লা বা ধুন্দুল চাষ করার পরিকল্পনা আছে।
দুন্দুল বা বটনাইলা
হ্যাঁ, আর কুমড়াও হবে, সমস্যা নাই, কুমড়ারও সময় আছে। এটা তো নামা এলাকা, ঠিক আছে, নামা এলাকার মধ্যে তো এইসব লাগাইলে তো বেশি হবে না, তারপরে বটনাল্লা মনে হবে, এটা পরিকল্পনা আছে, লাগাই লাগানো যাবে।
এস এছাড়া কোনো বিকল্প নাই না?
না না, যে সময় বৈশাখ মাসে তো মানে কয়েকদিন পরে বৃষ্টি আইব, বৃষ্টি এই বিলটা তুলেন, এই বিলটার মধ্যে অল্প দিনে অল্প মেঘেতে তো পানি বাজে পড়ে, পানি এসে পড়ে।
ওটা কি পুরাটাই বিল? তো অনেক বড়
হ্যাঁ পুরাটা বিল, হ্যাঁ অনেক বড়
আচ্ছা, আমি শুনছি নাকি ওইটা আপনার একদম নিচু এলাকা, তো এই এলাকায় প্রচুর পরিমাণ শশা ক্ষেত করা হয়, ক্ষীরা ক্ষেত আর শশা ক্ষেত করা হয়। তো কথা হচ্ছে যে এটার মধ্যে কি শশা হবে না, বা হইলেও বা কি করতে হবে, বিএস আপনার কি বলছে এই বিষয়ে?
এটা হবে। এটা পরে শশা ক্ষেত্রে পরিবর্তিত অন্য কিছু চাষ করে, ঠিক আছে, চাষ করে তারপর শশা ক্ষেত লাগানোর পরিকল্পনা আছে আমার।
জি। আচ্ছা আচ্ছা, মানে দুই এক বছর অন্য অন্য আচ্ছা আচ্ছা
আমার অন্য এই পাশে, আমার ওই পাশে জমি আছে, আগামীতে ওই পাশে মানে শশা চাষ করার ইয়া পরিকল্পনা আছে।
আচ্ছা আচ্ছা, মানে বিএস বলছে যে দুই বছর তিন বছর অন্য কিছু কৃষি যেরকম ধান, গম, ভুট্টা, ঠিক আছে, এসব করার পর মাটি নতুন করে ঠিক হওয়ার পরও তারপর শশা করতে হবে।
হ্যাঁ তারপর ঠিক শশা
জি, আমরা জানি যে শশা ক্ষেত্রে প্রচুর পরিমাণ হ্যাঁ মাটি উর্বরতা লাগে, ঠিক আছে, মাটি একদম খাঁটি লাগে, কোনো মাটির মধ্যে এই জন্য বিষাক্ত গ্যাস থাকলে শশা হয় না। তাই এই শশা ক্ষেত করলে অনেক মাটির অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো একটা ক্ষেতে শশার ক্ষেতের নিয়ম হচ্ছে দুই এক বছর পর পর একটা ক্ষেতে শশা ক্ষেত করা, মানে প্রতি বছর যদি আমরা শশা ক্ষেত করি তাহলে ওই শশা ক্ষেত ঠিক মতো জোর পায় না, গাছে অনেক জ্বর আসে আর গাছের অনেক পচা রোগ আসে। তা দেখেন এই যে সব পাতা সব পচা একবারে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে।
এই যে
তো কৃষক ভাইয়ের অনেক টাকা লস হয়ে গেছে এই পচা পচা থেকে। তো এই পচা দূর হওয়ার জন্য আমাদের মাটি মাটি একদম সুস্থতা লাগবে, যাতে মাটি একদম উর্বর থাকে, ঠিক আছে। আচ্ছা ভাই, আপনার ওই ক্ষেতটা আপনি এখানে পনেরো শতাংশ ক্ষেত করছেন, এখানে কয় টাকা লস হয়েছে আপনার?
এখানে মোট লস হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, মানে খরচ গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
খরচ যাওয়ার পরে আমি তিন তুলানে মানে শশা কাটছি, বাজারে বিক্রি করছি বারো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র বারো হাজার টাকা না?
মাত্র অনেক টাকা লস।
অনেক টাকা লস হয়ে গেছে আপনার।
আর দেখেন ক্ষেতেরও বেশি কোয়ালিটি ভালো না মনে হয়, আর এক দু টাকা দিলে মনে হয় আর
আচ্ছা আচ্ছা,
ক্ষেত তো সেই যে
দুই চার পাঁচ হাজার টাকা বেচা বিক্রি করা যাবে।
ওইদিকে ওইদিকে গাছটি ওইদিকে গাছটি দেখেন তো, ওইদিকে গাছটি একদম বাদ হয়ে গেছে, একবার গাছ হয়েছে না, মরে গেছে, ঠিক আছে, সব মারা গেছে।
গাছ তো সব মরে গেছে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
যে গাছের পাতা, এই যে পাতাগুলো মইরা নষ্ট হয়ে গেছে।
তো আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, আপনার আপনার জন্য দোয়া করি আগামীতে ভালো ফসল ফলান এবং বিএসের নিয়ম কানুন সহ আপনি কৃষিকাজ করেন, ঠিক আছে? আচ্ছা, আপনি ফুলগুলো আমাদের হালুয়াঘাট বিএস আছে, ওনার ওনার অফিসে যায় হারা, কৃষি অফিসে যায় হারা, নতুন নতুন ফর্মুলা আইন না কৃষিকাজ করেন। আচ্ছা ভাই, ধন্যবাদ।